अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
বাবু, তুমি এরকম কাঁদছো কেন? বলো কি হয়েছে?
বাবা, তোমার মায়ের সাথে বিয়ে হয়নি।
বাবু, কে বলেছে এটা তোমাকে?
ওই আমার এক বন্ধু বলছিল তুমি আমার বাবা নও, কারণ তোমার মায়ের সাথে বিয়ে হয়নি।
কে সেই ফ্রেন্ড? নাম বলো আমাকে, আমি তার সাথে কথা বলবো।
ওই পাশের বাড়ির ছেলেটা বলল।
এটা নিশ্চয়ই মিস্টার শুক্লার নাতি বলেছে, ওনার নাতি পড়ে পিঙ্কুর সাথে স্কুলে।
বলো বাবা, সত্যি তোমার মায়ের সাথে বিয়ে হয়নি? তাই তুমি আমার বাবা নও, তাই তো?
না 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 পিঙ্কু, আমি তো তোমার বাবা আর দিশা তো তোমার মা, আর আমরা সবাই তোমার ফ্যামিলি পিঙ্কু।
কিন্তু তোমাদের দুজনের তো বিয়েই হয়নি। এখানে দেখো বড় বাবা আর বড় মায়ের বিয়ের ফটো আছে, আর এখানে দাদু আর ঠাম্মারও বিয়ের ফটো আছে। তাহলে তোমাদের দুজনের বিয়ের ফটো কোথায়? তোমাদের দুজনের বিয়ে কেন হয়নি? সব মা বাবাদের তো বিয়ে হয়।
পিঙ্কু, চলো ছাড়ো এসব, চলো গিয়ে আমরা জামা ছেড়ে নিই।
না, আগে আমি আনসার চাই। আমি বললাম তো আগে আমার আনসার চাই।
আমি বলেছি না আর কোনো কথা নয়, চলো গিয়ে আমরা জামা চেঞ্জ করে নিই।
যা ভয় পেয়েছিলাম সেটাই হলো, শেষমেশ এই সত্যিটা পিঙ্কুর সামনে চলেই এলো। চুপ করে আছিস কেন নিহার? কেন উত্তর দিসনি পিঙ্কুর প্রশ্নের? আজকে স্কুলের একটা বাচ্চা ওকে এই প্রশ্ন করেছে, তো কেঁদে কেঁদে কি দশা হয়েছে বেচারার। যখন কাল কাল পুরো সমাজ এই প্রশ্ন তুলবে ওর সামনে, তখন কি করবি তুই? কার কার মুখ বন্ধ করবি?
মা প্লিজ, কালকে আমি পিঙ্কু স্কুলে গিয়ে কথা বলবো, এরকম কিচ্ছু হবে না।
কথা বলে এই কথাগুলো লুকোনো যায় না নিহার। তুমি তো বড়, সামলে নেবে নিজেকে, কিন্তু বাচ্চাদের মন অনেক নরম হয়। এই কথার এত গভীর আঘাত পেতে পারে যে সারা জীবনেও সেটা কাটবে না।
নিহার, জীবনে যখন একটা ভুল করেই ফেলেছ আর সেই ভুলের দায়িত্বও পালন করছো, তখন সেই ভুলটাকেই মেনে নিচ্ছ না কেন জীবনে? দিশাকে বিয়ে কেন করছো না তুমি? বাচ্চাটা যখন তোমাদের দুজনেরই, তাহলে বিয়ে করতে অসুবিধে কোথায়? কেন কষ্ট দিচ্ছ এভাবে বাচ্চাটাকে? মাকে তো কষ্ট দিয়েইছ, এবার ছেলেটাকেও দুঃখ দেবে? নিহার, এবার তোমাকে দিশাকে বিয়ে করতেই হবে।
সরি বাবা, আমি এই বিয়েটা করতে পারবো না।
কেন করতে পারবি না তুই? আমিও একটু শুনি, কেন পারবি না তুই? কি চাস তুই বলতো নিহার? তোর বাচ্চাকে লোকে গালাগাল দিক, অবৈধ বলুক, এটা চাস তুই? আজ পিঙ্কু কাঁদতে কাঁদতে এসেছে, কালকে গালি খেয়ে আসবে, নিজের ক্ষতি করবে। এটা চলতে পারে না নিহার। সেই জন্য দিশাকে তোর বিয়ে করতেই হবে। তোকে এই সম্পর্কটাকে নাম দিতেই হবে। দিশাকে তোর নিজের স্ত্রী হিসেবে স্বীকার করতেই হবে নিহার।
কিন্তু মা, এখনো নিহার রুচিতাকে ভুলে উঠতে পারেনি। মা, তুমি এত সহজে দিশা আর নিহারের বিয়ের কথা কি করে বলছো?
দেখো প্রতীক, ভুলতে তো হবেই তাই না? আর এর আগেও তো অনেকবার নিহারের বিয়ের ব্যাপারে কথা হয়েছে, তখন তো তুমি এতটা রিয়্যাক্ট করোনি, তাহলে এখন কেন? তাছাড়াও আমার মনে হয় যে নিহারের এখন নিজের ছেলের ব্যাপারে ভাবা উচিত, আর ওর দিশাকে বিয়ে করে নেওয়া উচিত।
বাবা, এটাই ঠিক হবে, আর তাতে গোটা পরিবারেরই ভালো হবে।
দেখ নিহার, তোর কাছে দুটো রাস্তা আছে। হয় তুই পিঙ্কুকে অনাথ আশ্রমে পাঠা, কারণ সমাজের লোক ওকে আজে বাজে কথা বলার থেকে অনাথ আশ্রমে থাকাই ভালো, নয়তো দিশাকে বিয়ে করে বাস্তবিকভাবে পিঙ্কুর বাবা হয়ে যা।
আমি শিওর তোমার মেয়েদের বাবা আমার থেকে অনেক ভালো বাবা এবং স্বামী হবে। I am sure তোমার স্বামী আমার মতো প্রতারক নয়, তোমাকে হার্ট করে না, হয়তো তোমাকে সবসময় ভালো রাখে।
আমি আর নিহার আমাদের ছেলে রাজার জন্য পুজো দিতে এসেছিলাম।
নিহারবাবু কি সত্যি দিশাকে বিয়ে করে নিয়েছেন? বিয়ে করেই নিয়েছেন হয়তো, তাই তো এখনো পর্যন্ত দুজন একসাথেই আছে, একসাথে মন্দিরেও এসেছিল। না না না, দিশার সিঁথিতে তো সিঁদুর ছিল না। যদি বিয়ে না হয়ে থাকে তাহলে তাহলে এত বছর পরে বাড়িতেই কেন আছে? আর বাড়িতে যদি থাকে তাহলে নিহারবাবু ওকে আপন করে নেয়নি কেন? আহ আহ রুচি, তুইও না কেন ভাবছিস এসব? কি দরকার এসব ভাবার? আজ এই এই বাড়ির রেজিস্ট্রি হয়ে গেছে, কালকে টাকাও পেয়ে যাবি, তারপর তোকে এই শহর ছেড়ে সারা জীবনের জন্য চলে যেতে হবে। এই শহর আর এখানকার মানুষদের সাথে কোনো সম্পর্ক রাখবি না আর তুই। শুধু আজকের রাতটাই কাটাতে হবে, শুধু আজকের রাতটাই।
বল নিহার, তুই দিশাকে বিয়ে করবি তো?
বিয়ে?
ভালো হয়েছে দিশা তুমি এসে গেছো। দেখো না এরা সব কি বলছে। আরে তুমি এদেরকে বলো যে তোমার বিয়ের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, তুমি এখানে তোমার বাচ্চার সুন্দর ভবিষ্যতের জন্যই এখানে এসেছো।
দিশা, দিশা, তো তুমি তুমি কি এরকমই চাও? তুমি এই সম্পর্কটাকে নাম দিতে চাও না? তুমি কি এটাই চাও যে প্রত্যেকদিন পিঙ্কুকে সবাই আজে বাজে কথা বলুক, প্রত্যেকদিন স্কুল থেকে কান্নাকাটি করে ফিরুক? চাও না তো? তুমি তোর ভবিষ্যৎ সুরক্ষিত করতে চাও, তাই না? তাহলে এরকম ভাবে কি ওর ভবিষ্যৎ সুরক্ষিত হবে? তুমি ভাবো, কাল যখন মানুষ জানতে পারবে যে পিঙ্কুর মা আর বাবার এখনো বিয়েই হয়নি, তাহলে কি ও সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবে? তুমি
বৌদি প্লিজ, তুমি এভাবেই দিশাকে ফোর্স করতে পারো না, ও আমাকে বিয়ে করতে পারে না।
নিহার, আমি দিশাকে ফোর্স করছি না, ফোর্সটা তুমি করছো যাতে ও তোমাকে বিয়ে না করে।
ঠিক আছে, তোমাদের সবার এটাই মনে হয় তো? তাহলে তোমরা সোজাসুজি দিশার কাছ থেকে জেনে নাও। বলো দিশা, তুমি কি আমাকে বিয়ে করতে চাও?
বলো না বাবা, তোমার সাথে মায়ের বিয়ে হয়নি, তাই তুমি আমার বাবা নও, তাই তো?
চলো গিয়ে জামা চেঞ্জ করে নিই, কেঁদো না।
না, আমার আনসার চাই, আমি বললাম তো আগে আনসার চাই আমার।
উত্তর দাও দিশা, তুমি কি এই সম্পর্ক করতে রাজি আছো?
উত্তর দাও দিশা।
উত্তর দাও মা।
দেখেছো তোমরা, আমি বলেছিলাম না ও এই বিয়েতে কখনোই রাজি হবে না। ওটা শুধু একটা ভুল ছিল, আমাদের মধ্যে ভালোবাসা কখনো ছিলই না।
আমি তোমার সঙ্গে বিয়ে করার জন্য প্রস্তুত আছি নিহার।
ব্যাস, এবার তো দিশাও হ্যাঁ বলে দিয়েছে। নিহার, এবার তোমাকে বিয়েটা করতেই হবে।
হ্যাঁ নিহার, এটাই ঠিক হবে তোমার জন্য। তুমি তুমি দিশাকে আপন করে নাও, ওকে ওকে বিয়ে করো তুমি। তুমি এই যে নিহার, এই নাও, এটা এটা ভগবানের পবিত্র সিঁদুর, এটা দিশার সিঁথিতে পরিয়ে দাও তুমি। ওকে সারা জীবনের মতো নিজের করে নাও।